এবং একেবারে ক্লুলেস ছিল। এবং আমরা এই ঘটনায় আমাদের তুরাগ থানায় একটা মামলা, হত্যা মামলা রুজু হয়েছে। মামলা নাম্বার হলো 20/9/2025 খ্রিস্টাব্দ, ধারা হচ্ছে আপনার 302, 201, 34 পেনাল কোডে রুজু হয়েছে। মামলাটি রুজু করছে আমাদের একজন সাব ইন্সপেক্টর এসআই সাইফুল ইসলাম নামে। তো আমরা এই খুব দ্রুততম প্রায় 24 ঘন্টার মধ্যেই এরকম একটি ক্লুলেস হত্যাকাণ্ডের আমরা রহস্য উন্মোচন করেছি, আসামিদের গ্রেপ্তার করেছি এবং অন্যান্য আলামত জব্দ করেছি। আমরা মনে করি এটি আমাদের উত্তরা বিভাগের প্রত্যেকটি বড় বড় অপরাধের কাজে আমাদের একটা টিম হিসেবে কাজ করি। আমার নেতৃত্বে টিমটি চলে এবং আমি প্রত্যেকটা ঘটনায় আমরা সকলে থানার অফিসারদের সহ, এসিদের সহ, এডিসি সহ আমরা একত্রে টিম ওয়ার্ক হিসেবে নিরলসভাবে কাজ করি। এবং এখানেও তাই হয়েছে। আমরা দুদিন যখন লাশটি পাওয়ার পর থেকে আমরা কোনো ধরনের স্পেস দেইনি, একদম টানা আমরা থানায় বসা ছিলাম, থানায় খেয়েছি, থানায় ঘুমিয়েছি, থেকে আমরা উদ্ধার করেছি। এবং একে যা আমাদের এসি সাদ্দাম খুব বড় কাজ করেছে, টেকনোলজিক্যাল কাজগুলো সে বেশি করেছে, আমাদের ওসি এবং সাব ইন্সপেক্টররা কাজ করেছে। আমি সেখানে অলওয়েজ সেখানে শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম, গাইড করেছি যাতে কোনো